হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ নববর্ষ সকলকে। সবাই কেমন আছো? নতুন বছর সবার খুব খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দ করে কাটাক, আর ভালো মন্দ খাওয়া দাওয়া করো সবাই। আমি এই দেখো স্নান করে রেডি মানে নতুন একটা নাইটি পরে নিয়েছি, আবার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। এখন যাব পুজো দিতে। মানে আমাদের এখানে একটা ঠাকুর আছে যেটা কৃষ্ণ ঠাকুর, বাট আমরা এখানে বাবা কৃষ্ণরাই বলি। উনি খুব জাগ্রত ঠাকুর আর কি। তো বছরের প্রথম দিনটা ওনাকে দিয়েই আমি শুরু করি। তো আমি স্নান করে নিয়েছি, আর মা একটু রান্না বান্না করছে। তারপরে মা রেডি হয়ে যাবে, মা স্নান করে নেবে, তারপরে রেডি হবে, হওয়ার পর আমরা আবার বেরোবো। তো চলো দেখতে থাকো, তারপরে আমি দেখাবো। ওখানে ওখানে প্রচণ্ড ভিড় হয় আজকে, তবুও যে যদি পারি, সম্ভব হয় আর কি, দেখাবো অবশ্যই। ওনা বাবা কৃষ্ণরায়কেও দেখানোর চেষ্টা করবো। তো চলো দেখতে থাকো তোমরা, আর খুব আনন্দ করতে থাকো আজকে। চলো, পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার ওই জন্য আগে তাড়াতাড়ি পুজো করে, মা একবার সকালবেলা স্নান করে ঠাকুরের পুজোটা করে নিয়েছে। আজ আমি লেট করে উঠেছি কারণ আমার পড়ানো ছিল না সকালবেলায়, তাই মা স্নান ধান করে পুজো দিয়ে নিয়েছে। এখন আবার রান্না বান্না করে আর একবার স্নান করতে যাচ্ছে। ততক্ষণ আমি মানে কৃষ্ণরায় ঠাকুরকে পুজো দেওয়ার জন্য একটু ফুল টুল গুছিয়ে নিই। চলো, এই যে এইটার মধ্যে সব কিছু নেব। ফুলগুলো একটা একটা করে বোটা ছাড়িয়ে নিয়ে নিই। এই যে ফুল নিয়ে চলে এসেছি, মাধবীলতা, এগুলো নিয়ে যাব ঠাকুরের জন্য। এই দেখো গাইস, ফুল নেওয়া হয়ে গেছে। আজ বেশি ফুল পাইনি, অল্প কটাই ফুল পেয়েছি, কারণ প্রত্যেকেই পুজো দিতে যায়, তাই আর কি এই কটা ফুলই বাবাকে দেবো। আর রাস্তায় যাওয়ার পথে সন্দেশ কিনে নেবো বাবার জন্য। চলো আবার রেডি হয়ে নিই, তোমাদের সাথে দেখা হচ্ছে। মা গেছে স্নান করতে, এখন যদি আমি জামা কাপড় বের করে না রাখি তাহলে আবার রেগে যাবে। যাই হোক, আমি এখন তাহলে জামা কাপড়গুলো বের করে রেডি হয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। চলো। এই দেখো গাইজ, আমি রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি পুজো দিতে। ওই দেখো মা দরজায় তালা দিচ্ছে। এই দেখো,
এই গরমে আমি তাহলে কি চটি পরবো?
এই দেখো আমরা এখন বেরোচ্ছি, হেভি গরম বাইরে, বুঝলে তো, হেভি গরম।
এটা এটা পা দিয়ে নামিয়ে দে তো, এটা
তো চলো তোমাদের সাথে আবার রাস্তায় দেখা হচ্ছে। চলো।
এটা পা দিয়ে নামিয়ে দে তো, এটা পরি টোটোয় যাবো তো, ছিঁড়বে না।
এখন বেরিয়ে পড়েছি, টোটোয় উঠে পড়েছি, এবার যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। চলো দেখো রাস্তা কেমন ফাঁকা, হেভি রোদ। আমরা টোটোতে করে যাচ্ছি, আর টোটোতে ভেতরে যেন আগুনের ঝলক লাগছে। চলো তাহলে আবার যেতে যেতে কথা হচ্ছে।
এটা হচ্ছে আমাদের কোর্ট, এই যে এটা দেখালাম কোর্ট। আর এই দেখো এদিকে রয়েছে বিভিন্ন দোকান। আর এই দেখো এখানটাতে রয়েছে আমাদের মায়ের শান বাঁধানো মা। এখানেও প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে বড় ধরো মেলা হয়, পুজো হয়। এই যে আমরা এখন মন্দিরে পৌঁছে গেছি। দেখো মন্দিরের সামনে কত ভিড়, কত টোটো মোটো অটো বাইক সব রয়েছে। মন্দিরটাকে সাজানো হয়েছে। এই দেখো মন্দিরের ভিতরে এখন আমরা ঢুকছি। চলো ওই যে আমরা ঢুকে পড়েছি মন্দিরে। মন্দিরে আজ প্রচুর লোক, প্রচুর ভিড়। যে মন্দিরের এখানে নাট মন্দির বলে এটাকে আর কি।
এ একা এসছিস? কে এসছে?
এখানে সবাই বসে ওয়েট করছে, কারণ ভেতরে পুজো হচ্ছে। পুজোর জায়গাটা ছোট, অত লোক নেই।
কত ভিড়। এই যে সুমনার সাথে দেখা হয়ে গেছে আমার।
তো এই যে সুমনার সাথে হঠাৎ করে আমার দেখা হয়ে গেছে, ও পুজো দিতে এসেছে।
এই দেখো কত ভিড়, দেখো। হ্যাঁ যাচ্ছি।
এখানে ওই যে ওই জায়গাটায় আমরা ভোগ টোগগুলো দেবো আর কি, পুজোর প্রসাদটা ওখানে দেবো। আর হচ্ছে কি রসিদ কাটবো, টাকা দেবো। ব্যাস চলো এবার মন্দিরের ভিতরে আমরা ঢুকি। এই যে এটা হচ্ছে আমাদের মন্দির, আমরা এখন ঢুকছি মন্দিরে। এখন মন্দিরের ভিতর দাঁড়ানোর জায়গা নেই, আজকে সুন্দর সাজিয়েছে। এই দেখো কত লোক। বাবা কৃষ্ণরায়ের এই গেটটা কোনোদিন খোলে না, কিন্তু আজকে স্পেশাল নববর্ষের দিনে খুলে দেয়, কারণ প্রচুর ভিড় হয় তো, তাই জন্য বাবাকে সবাই ভালো করে দর্শন করার জন্য খুলে দেয়। এই দেখো পুজোর প্রস্তুতি চলছে। এই দেখো কত বড় গোপাল কেউ একটা দিয়ে গেছে। এই দেখো বাবার পুজো চলছে। চলো তাহলে দেখো, দেখতে থাকো।
तुम प्रेम हो, तुम प्रीत हो, मेरी बांसुरी।
আমরা এখন মন্দিরের চারপাশ প্রদক্ষিণ করছি, এইভাবে তিন পাক ঘুরবো প্রদক্ষিণ করতে করতে। চলো দেখো তাহলে তোমরা। চলো এখানটাতে এই দিকটাতেও একটা গেট আছে, এখান দিয়েও বাবাকে দেখা যায়। আর এটা হচ্ছে বাবার রান্নাঘর, এখানে হচ্ছে বাবার ভোগ তৈরি হয়। আর এই দেখো এখানে এই যে একটা গেট, দিয়েও বাবাকে দেখা যায়। আর এই দেখো পাশে মন্দিরের পাশগুলোতে অনেক ফুল টুল গাছ আছে। ওই দেখো পদ্ম ফুল গাছ, ঝাউ গাছ, এই যে কৃষ্ণচূড়া গাছ, এই যে অনেক গাছ আছে। এখন শীতকালে বেশি গাছ থাকে, এখন অত গাছ নেই। নাট মন্দিরে সবাই বসে আছে। এই দেখো কত ভোগ, আমরা এবার এখান থেকে ভোগটা কালেক্ট করে টোটোয় উঠে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। এই যে বাড়ি যাচ্ছি, দেখো রাস্তা পুরো ফাঁকা, কোনো লোকজন নেই, শুধু আমরাই যাচ্ছি। 12টা বাজে, দেখো ফাঁকা পুরো একদম, কোনো লোকজন নেই, শুধু আমরা বাড়ি যাচ্ছি। চলো বাড়ি যাওয়ার পর আবার কথা হবে।
হ্যালো বন্ধুরা, পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। এবার প্রচণ্ড গরম ছিল, আর এর জন্য বেশি রাস্তায় কথা টথাও বলতে পারিনি। আর মন্দিরে তো তোমরা দেখবেই কেমন ভিড় আর কি, কেমন ভিড় ছিল। তো যাই হোক, এখনকার মতো এখানেই এন্ড করছি। এখন একটু খাওয়া দাওয়া করবো, পেট পুজো করবো, প্রচণ্ড খিদে টিদেও পেয়ে গেছে, জল তেষ্টাও পেয়ে গেছে। এখন প্রসাদ খেয়ে জল খেলাম, এবার হাত মুখ ধুয়ে জামা কাপড় ছাড়বো। যাই হোক, ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, অবশ্য অবশ্য করে সাবস্ক্রাইব করবে। চলো টাটা।